নমস্কার বন্ধুরা, আজ বানাবো কফি পিঠে, শীতের এই প্রথম। তো পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। কফি পিঠে খেতে কিন্তু খুবই ভালো লাগে আর বানানোও খুবই সহজ। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, কফিটা কুচি কুচি করে যেভাবে আমরা রান্না করি সেইভাবে কেটে, আর দেখুন আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। আমি এখানে প্রেসার কুকারে সেদ্ধ করেছি, আপনারা কড়ার মধ্যেও সেদ্ধ করে নিতে পারেন। প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করলে কম সময়ের মধ্যে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন দেখুন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে হাত দিয়ে মেখে নিচ্ছি, আপনারা পারলে মিক্সিতেও এর পেস্ট বানিয়ে নিতে পারেন, তাহলে আরও ভালো হয়। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার এই রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন জিরে গুঁড়ো, পরিমাণ মতো দেব, কফির পরিমাণ অনুযায়ী। আপনাদের এর থেকেও যদি বেশি কফি থাকে তাহলে জিরের গুঁড়োর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখন আমি এর সাথে চালের গুঁড়ি নিয়েছি, শুকনো চালের গুঁড়ি। এখন বাটিতে দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি কম কম করে, একেবারে সমস্তটা ঢেলে দেওয়া যাবে না। এই দেখুন আমি তিন বাটি দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি, কারণ একেবারে যদি সমস্তটা ঢেলে দিই তাহলে কিন্তু কম বেশি হয়ে যেতে পারে। এই জন্য হাত দিয়ে কিছুটা আমি মেখে নিচ্ছি, তাহলে বুঝতে পারবো আবারও কতটা চালের গুঁড়ি দিতে হবে। এই দেখুন অনেকটা পাতলা হয়ে গেছে, কফিটা বেশি হলে কিন্তু হবে না। আমি এরপর যেটুকু বাকি আছে সেটা কিন্তু এক মস্তে দেখুন ঢেলে দিচ্ছি। আবারও দেখুন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখাতে হবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে, তাহলে দলা পেকে যাবে না, না হলে মাঝখানে দলা পেকে যেতে পারে। কীরকমভাবে খুব ঘনত্ব রাখবো না, খুব পাতলা রাখবো না, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি একটু পরেই, মাখিয়ে নিই। আপনারা পারলে এখানে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু ঝালটা দেবেন, তাহলে ঝাল ঝাল ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন একটা আমি দেখুন ডাবু নিয়েছি, ডাবুর মধ্যে দেখুন উনুন ধরিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে প্রথমে একটু আমি তেল দিয়ে দিচ্ছি, তাহলে তাওয়ার নিচে পিঠেটা লেগে যাবে না। এখন ডাবুর মধ্যে নিয়ে দেখুন এইভাবে দিয়ে দিলাম। এখন একটা ছোট্ট তালপাতা নিয়েছি, এই তালপাতার মধ্যে দেখুন এইভাবে পাতলা পাতলাভাবে গোল করে বেলে নিচ্ছি।
এই দেখুন এইভাবে বেলে নিচ্ছি এক সমান করে, কোথাও পুরো হবে না আর খুব বেশি পাতলাও হবে না, চারিদিকটা এক সমানভাবে মেলে নিতে হবে। এ দেখুন হয়ে গেছে। এখন আমি একটা থালা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে তাড়াতাড়ি পিঠেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর তাওয়া থেকে উঠে যাবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দিলাম, পাঁচ থেকে দশ সেকেন্ড মতো রেখে দিচ্ছি। ফিরে এলাম পাঁচ থেকে দশ সেকেন্ড পর বন্ধুরা দেখুন থালাটা তুলে নিচ্ছি। এ দেখুন পিঠেটা কিন্তু হয়ে গেছে। ওপর থেকে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি এইভাবে। এখন খুরপি দিয়ে পিঠের নিচ দিকটা আমি দেখুন একটু ছাড়িয়ে আলগা করে নিচ্ছি। এ দেখুন এইভাবে চারদিকটাই ছাড়িয়ে নেব, তাহলে পিঠেটা টপ করে উল্টে যাবে। এ দেখুন ছাড়িয়ে নিয়েছি। এখন খুরপি দিয়ে এইভাবে উল্টে নিচ্ছি। উল্টিয়ে নিয়েছি। এখন আবারও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি তাওয়াতেই। তো দেখুন বন্ধুরা দুপাশে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এইভাবে আমি পিঠেগুলো সমস্ত বানিয়ে নেব। এ দেখুন একটা হয়ে গেছে। এখন আমি আবারও একটা দেখুন তাওয়ার মধ্যে দিয়ে দেব, তার জন্য আগে আমি আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। ওই একই রকমভাবে দেখুন ডাবুর মধ্যে এক ডাবু নিয়ে তাওয়ার মধ্যে দেখুন দিয়ে দিলাম। আর পিঠে বানাতে গেলে কিন্তু কাঠের আঁচে মাটির উনুনেই কিন্তু সব থেকে ভালো পিঠে হয়। এই দেখুন ওইভাবে একই রকমভাবে মেলে নিচ্ছি। তো আপনাদের এইভাবে কার কার কফি পিঠে খেতে ভালো লাগে। তো দেখুন বেলে নিয়েছি, আবারও থালাটা চাপা দিয়ে পাঁচ থেকে দশ সেকেন্ড আমি রেখে দিচ্ছি। ফিরে আসলাম পাঁচ থেকে দশ সেকেন্ড পর থালা তুলে নিয়েছি। আবারও ওপর থেকে কিছুটা তেল দিয়ে দিচ্ছি এইভাবে। তো খুব সহজে আপনারাও বাড়িতে এইভাবে কফি পিঠে বানিয়ে নিতে পারবেন। দেখুন তেল দেওয়া হয়ে গেছে। এখন খুরপিটা দিয়ে দেখুন সাইডগুলো একটু আমি এইভাবে ছাড়িয়ে আলগা করে নিচ্ছি, তারপরে উল্টে নেব। তো আজকের এই কফি পিঠে রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ফিরে আসবো আবারও নতুন কোনো পিঠে রেসিপি নিয়ে। দেখুন হয়ে গেছে, তুলে নিয়েছি। ধন্যবাদ।